আমরা যারা মাটির থেকে একটু উপরে বাস করি, যেমন ধরেন আমাদের, আমি দোতলায় আছি, তা দোতলায় একদিন দুদিন থাকলাম, আমি আমার মাটি বা ল্যান্ডের থেকে বা পৃথিবীর থেকে একটা দূরত্বে বেশ কিছুদিন থাকতে পারি, অনেক দিন থাকতে পারি। কিন্তু এই সেম জিনিসটা কিন্তু আমরা বায়ুর সাথে পারি না। এই যে বায়ু, যেখানে অক্সিজেন আছে, এই বায়ুটা কিন্তু এই মুহূর্তে আমার একদম নাকের ডগায়, মুখের ডগায় আছে, ইভেন বডির ভিতরে ঢুকে যাচ্ছে, আদান প্রদান চলছে। তাই জন্যই যদি জিজ্ঞেস করা হয় জীবনের সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটা কি, আমরা কিন্তু বলি বায়ু বা অক্সিজেন। এই অক্সিজেন থাকলেই নিঃশ্বাস প্রশ্বাস চলে, তখনই প্রাণ থাকে। যখন বাইরে, পৃথিবীর বাইরে যখন সায়েন্টিস্টরা এলিয়েনদের খোঁজে যায়, এক্সোপ্ল্যানেটের খোঁজে যায় যে অন্য কোনো গ্রহে জীবন সম্ভব কিনা, তারা প্রথমে কিন্তু অ্যাটমসফিয়ারটা দেখে, দেখে জল আছে কিনা, দেখে বায়ুতে অক্সিজেন আছে কিনা। তাই আমাদের বায়ুর মাহাত্ম্য এত আমার কাছে, বায়ু এত রোম্যান্টিক আমার কাছে। এই বায়ু পবন যখন বয়ে চলে, সেটা দেখে আমাদের সেটা নিয়ে কত লেখা, কত আনন্দ। সেটা থেকে আমরা এক মুহূর্ত দূরে থাকতে পারি না, আর সেটার গুরুত্ব আমরা বুঝি। কিন্তু মাটির থেকে অনেক দূরে আমরা অনেকক্ষণ থাকতে পারি। আর এখানেই ঢুকে থাকে একটা ছোট্ট অজ্ঞানতা। এই যে পৃথিবী, এই যে মাটি, যেহেতু আমরা এর থেকে আপাত দৃষ্টিতে দূরে অনেকক্ষণ থাকতে পারছি, থাকা সম্ভব হচ্ছে, তাই জন্য আমরা এটাকে সেকেন্ডারি ভেবে নিচ্ছি। আমরা প্রাইমারি রাখছি হচ্ছে বায়ুকে। কিন্তু আমাদের যদি, আমরা যদি বিচার করে দেখি, আমাদের যদি জ্ঞান হয়, আমরা বুঝতে পারবো যে এই মাটি বা পৃথিবী যাকে বলছি, এটা এইটুকু মাটি না, এটা পুরো একটা টোটাল পৃথিবী। আর এই পুরো পৃথিবীটা নিজের গ্র্যাভিটেশন বা মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে এই পুরো বায়ুমণ্ডলটাকে টেনে নিজের কাছে ধরে রেখেছে। এই পৃথিবীর উপরেই, পৃথিবীর জন্যই কিন্তু এই পুরো অক্সিজেন বা আরও যা যা গ্যাস আছে, অ্যাটম, গ্যাসিয়াস মলিকিউল আছে, সেগুলোকে পৃথিবীর পৃথিবীর মধ্যে আঁকড়ে ধরেছে। এই মাটি, এই পৃথিবী আছে বলেই পৃথিবীর ভূখণ্ডে জলাশয় আছে, সেই জলাশয় বা সমুদ্র আছে যেখান থেকে প্রাণের উদ্ভব সম্ভব হয়েছে। তাহলে আমি যেটাকে বলে এখন দেখছি, এখন যেটা কতটা রোম্যান্টিক লাগছে না, যেটার সঙ্গে শারীরিক দূরত্ব রেখেও আমি বাঁচতে পারছি মনে হচ্ছে, এই ব্যাপারটা অতটা স্থূল নয়।
মনে হচ্ছে যেন এই অদৃশ্য পবন, এ না থাকলে আমি বাঁচব না, যেটা ঠিক, কিন্তু আমার মাথায় থাকছে না এই অদৃশ্য পবনের অস্তিত্ব ওই মাটি বা পৃথিবীর উপর ডিপেন্ড করছে। এই পৃথিবী ধরে রেখেছে পুরো বায়ু, জল, সব কিছু, এবং আমাদেরও। এই সেম ভুল আমাদের হয়ে থাকে আমাদের জীবনের উদ্দেশ্যে, বা ঘুরিয়ে বলতে গেলে আমাদের ধর্মের উদ্দেশ্যে। এখানে বারবার আলোচিত হয়েছে যে যে আচরণ যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। সেই সেই প্রিন্সিপলস, সেই সেই খাবার দাবার, সেই সেই আচার আচরণ যা যা করলে জীবন বৃদ্ধি বজায় থাকে, uphold of existence is possible, সেই জিনিসটাকে আমরা ধর্ম বলছি। আমি এই যে বেঁচে আছি, বাঁচার জন্য একটা বিধি পালন করতে হচ্ছে, এসপিও টু অক্সিজেন লেভেল বজায় রাখতে হচ্ছে, একটা পালস রেট বজায় রাখতে হচ্ছে, এই যে একটা বজায় রেখে চলা, এই যে একটা কতগুলো বিধি, হার্টবিট এরকম হবে, ব্লাড ফ্লো এরকম হবে, নিউরোলজিক্যাল মোশন এরকম হবে, ডাইজেস্টিভ সিস্টেম এরকম হবে, এই সব বিধি, এই সমস্ত বিধি যেগুলো আমাকে ধারণ করে রেখেছে, সেইখানেই কিন্তু আমরা জানতে অজান্তে ধর্ম পালন করছি। তাই এই ধর্মটাও আমার কাছে বায়ুর মতো। এই বায়ুর যেমন আমার বাইরে ভেতরে একাকার হয়ে আছে, এক মুহূর্ত এটা ছাড়া বাঁচতে পারি না, জীবনের যেন আইডেন্টিটি কার্ড এটা, তেমনই ধর্মটাও তাই। ধর্ম ছাড়া এক মুহূর্ত আমরা থাকতে পারি না, প্রতি মুহূর্তে কোনো না কোনোভাবে আমরা বিধির পালন করে চলেছি, তাই বেঁচে থাকাটা সম্ভব। কিন্তু আদর্শ বা ধর্মের মূর্ত প্রতীক, ধর্ম যদি সনাতন পরম্পরা হয়, আদর্শ হচ্ছেন শ্রীরামচন্দ্র শ্রীকৃষ্ণ। ধর্ম যদি কে আপনি ইসলাম দিয়ে বোঝেন, তাহলে সেখানে আদর্শ হবে মোহাম্মদ। আপনি যদি ধর্মকে খ্রিশ্চিয়ানিটি দিয়ে বুঝে থাকেন, তাহলে আপনার কাছে আদর্শ হবে জিসাস ক্রাইস্ট। সেখানেও সেরকম দেখে মনে হচ্ছে যে ওই আদর্শটা ছাড়া, আদর্শের সাথে একটা দূরত্ব রেখেও আমরা থাকতে পারছি, বিধিটার সঙ্গে দূরত্ব থাকতে পারছি না, বাট আদর্শের থেকে যেন একটা দূরত্ব সম্ভব, দূরত্বেও আমি কিছুদিন থাকতে পারি, ওটাও একটা অজ্ঞানতা। কারণ ওই আদর্শটাই ওই ধর্মকে ধারণ করে রেখেছে। পৃথিবী যেমন পৃথিবীর মাটির থেকে আমরা দূরে থাকতে পারছি, মনে হচ্ছে পারছি, কিন্তু বায়ুর থেকে দূরত্বে থাকতে পারছি না। তখনই একটা অজ্ঞানতা আমাদের অ্যাটাক করছে। যে অজ্ঞানতাটা হচ্ছে এই বায়ুটা ফার্স্ট, দেন ল্যান্ড।
তেমনই ধর্মের বেলাতেও সেই অজ্ঞানতাটা হচ্ছে। বলছি ধর্ম কামস ফার্স্ট, আদর্শ কামস লেটার। আদর্শ মানে ওই মূর্ত বিগ্রহ কামস লেটার, ওর সঙ্গে দূরত্ব রাখলেও চলছে, এটাও একটা অজ্ঞানতা। এই পৃথিবীটাকে যদি আমরা হাওয়া করে দিতে পারি, সঙ্গে সঙ্গে বায়ুর কোনো অস্তিত্বই থাকবে না। এটা আমরা ডাইরেক্ট দেখতে পাচ্ছি না আমাদের অজ্ঞানতার জন্য। তেমনই ওই আদর্শ যখন থাকবে না, বা আদর্শের প্রভাবটা যখন আস্তে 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 কমতে কমতে এমন পর্যায়ে চলে যাবে যে দূরত্বটা আর ভাঙাই, দূরত্বটা আর কভার করা যাবে না, তখন কিন্তু যে বায়ু তথা ধর্ম যেটা আমাকে বাঁচিয়ে রেখেছে সেটার থেকেও আমরা দূরে চলে যাব, আমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। আদর্শের ইম্পর্টেন্স এতটা, আদর্শ ছাড়া, তাই জন্যই যুগে যুগে যতবার পুরুষোত্তম এসেছেন, যতবার সেরকম মহাপুরুষের আবির্ভাব হয়েছেন, তারা কিন্তু বারবার এই কথাটার ইম্পর্টেন্স আমাদের মনে করিয়ে দিয়ে গেছেন। আপনি নিজেই বিচার করুন, এই কথাগুলো বলার কারণ কি? যে যতটুক সামান্য আমরা এগুলোকে উপলব্ধি করতে পারবো আর যত তাড়াতাড়ি উপলব্ধি করতে পারবো তত ভালো। এই পৃথিবী এই বায়ুটাকে আমাদের সামনে এনে দিয়েছে, এই পৃথিবী এই জলটাকে আমাদের সামনে এনে দিয়েছে, এই পৃথিবী আরও সব যা যা সামগ্রী আমাদের বেঁচে থাকার তা তা আমার সামনে এনে দিয়েছে। কিন্তু সেটাকে নিয়ে রেসপিরেশন প্রসেস চালানো সেটা আমার দায়িত্ব, সেটা আমার ভিতরের পালন, বিধির পালন। জলটা পান করা আমার কর্তব্য, তিনি এনে দিয়েছেন। তেমনই আমি যদি আদর্শকে ধরিও, ওখানেও খেলাটা ঠিক শেষ হয়ে যাচ্ছে না। আদর্শ আমার কাছে সেই ধর্মের বায়ু, সেই বিধিগুলো আমার মুখের সামনে এনে দেবে, কিন্তু আমাকে নিজের মধ্যে অ্যাপ্লাই করতে হবে সেগুলো, তাহলেই ওটা আমার কাছে কাজ করবে। আমার সিস্টেমটাকে এমন রাখতে হবে যাতে আমরা ওই ধর্মর পরিপালন করতে আমরা বাধ্য হই। রিসেন্টলি একটা খবরে দেখাচ্ছিল একটা রোগ, কিছু কিছু বাচ্চা এমন রোগ নিয়ে জন্মাচ্ছে যে তাদের লাংয়ে ডিফর্মিটি হয়ে যাচ্ছে, লাংটা ঠিকমতো ফর্মই হচ্ছে না, তার আগেই জন্মে যাচ্ছে। তাতে কি হচ্ছে, তাদের যতই হাওয়া দেওয়া হোক না কেন, তাদের যতই অক্সিজেন দেওয়া হোক না কেন, তারা ঠিকমতো রেসপিরেশন প্রসেস চালিয়ে রাখতে পারছে না, যার ফলে মারা যাচ্ছে। তাহলে এখান থেকেও একটা মেসেজ আমরা পাই, অধর্ম যদি সেই পর্যায়ে পৌঁছে যায় যে আমাদের সিস্টেমটাই সেই ধর্মের বায়ুকে হজম করতে পারে না, লাং যদি সেই পরিমাণে অপবিত্র হয়ে যায়, সেই পরিমাণে ডিফর্মড হয়ে যায়, যার পরে অক্সিজেন দিলেও যেটা বাঁচার বুনিয়াদ সেটা দিলেও সে সেটাকে ধরে রাখতে পারে না, তাহলে কিন্তু তখন আর কিছু করার থাকে না, তখন মৃত্যুটাই নিয়তি হয়ে যায়।
ঠিক তেমনই ধর্মের বেলাও তাই। আমাদের আচার আচরণ সব কিছুর মধ্যে যখন ওই প্রতিলোমাচারা ঢুকে যাবে, আমাদের জননে, আমাদের মননে, আমাদের অভ্যাসে সব কিছুর মধ্যে যখন তার দাগ পড়ে যাবে এবং অধর্মর সেই চরম সীমায় পৌঁছে যাব, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। তখন আমাদের সিস্টেমে সমস্ত ধর্ম এনে দিলেও আমরা সেটাকে গ্রহণ করতে পারবো না। লিবিডোর এমন ডিস্টরশন হয়ে যাবে যে আমরা সেটা থেকে পিছু পা নিতে পারবো না। তাই আমাদের মধ্যে এখনও সেই জ্ঞান আছে, আমাদের মধ্যে আদর্শের সেই ছাপ আছে এখনও, তাই জন্য হয়তো আমরা এগুলো নিয়ে একটা একটা মশালের মতো ধরে রাখতে পারছি। এই পুরুষোত্তমদের বলা হয় light house of the civilization. মহাসমুদ্রে উথাল পাথাল ঢেউ হচ্ছে, কত নৌকা হারিয়ে যাচ্ছে, কিন্তু দূরে দেখা যাচ্ছে এরকম লাইট হাউস চলছে। এই মহাকাল সমুদ্রে সেই পুরুষোত্তমের জীবনগুলো হচ্ছে আমাদের ওরকম বড় বড় লাইট হাউস, যেটা অন্ধকার পাথারে আমাদের সেরকম রাস্তা দেখায়। এই রাস্তাটা কিসের? এই আলোটা কিসের? এই আলোটা জ্ঞানের আলো। আর এই জ্ঞানটা কি? এই জ্ঞানটা অনুভূতির জ্ঞান। এ জ্ঞান ইনফরমেশন না, এ জ্ঞান নলেজ। এক জায়গায় বলা হয় নলেজ is being বা নোয়িং is being. জানা মানে জাস্ট ইনফর্মড হলাম তা না, জানা মানে টু নো। ইন এসেন্স যদি আমি বলি, জানা মানে হওয়া, হয়েই জানা যায়। আমি যখন আমাকে একটা আইসক্রিমের কথা বললো এরকম খেতে সেরকম খেতে, আমাকে আইসক্রিমটা অ্যাসিমিলেট করতে হলো, তখন এটা পরিপক্ক জানা হলো, আচ্ছা আমার প্রতিটা সেন্সেস দিয়ে আমার জানা হলো, সেইটাকেই জানা বলা হচ্ছে। আইসক্রিমের ব্যাপারে বই পড়ে আইসক্রিমকে জানা যায় না, আইসক্রিমকে যত ছবি দেখেও আইসক্রিমকে জানা যায় না। তো তেমনই ওই লাইট হাউস থেকে যে লাইটটা বেরোয় সেটা হচ্ছে সেই জ্ঞানের আলো, আত্মজ্ঞানের আলো। এখান থেকে একটা ঘটনা মনে পড়ছে, এটা শুনলাম সেদিন একটা গল্প। কাশীর যে কাশী আছে, কাশীর এক রাজকুমার ছিল, তার বয়স তখন পাঁচ বছর। তা একদিন সেই কাশীর রাজ্যে একটা বড় অনুষ্ঠান করা হবে, একটা থিয়েটার টাইপের করা হচ্ছে। সে থিয়েটারে একটা কাশীর রাজকুমারী সাজানো হবে একজনকে। এখন ওই বয়সের মেয়ে পাওয়া যাচ্ছে না কাউকে, তাই জন্য তখন ওই রানী যে কাশীর, কাশীর রানী ব্যবস্থা করলেন ওই বাচ্চা ছেলেটাকেই, মানে রাজকুমার, কাশীর রাজকুমারকেই মেয়ে সাজিয়ে ওই পার্টটা প্লে করানো হলো। খুব সুন্দর সাজানো হয়েছিল বাচ্চাটাকে। তা সেই নাটকটা হলো। হওয়ার পর ওই বাচ্চা ছেলেটাকে এত সুন্দর লাগছিল বলে সেই রানীমা বললেন যে আচ্ছা আমার ছেলেটাকে এত সুন্দর লাগছে, আমার তো আর মেয়ে নেই, এর একটা ছবি বানাই দাও, এর একটা পোর্ট্রেট এঁকে দাও। তো ওই রাজার মহলের রাজমহলের যে আঁকে আর্টিজান, তাকে দিয়ে একটা সুন্দর চিত্র আঁকানো হলো। সে রাজ, আর নিচে লিখে দেওয়া ছিল ডেট, তারিখের সাথে যে প্রিন্সেস অফ কাশী, যে কাশীর রাজকুমারী। এবার ওই আঁকা ছবিটা রয়ে গেল, অনেক দিন ধরে পড়ে রইল। থাকতে থাকতে রাজকুমার বড় হলো, এরকম করে পনেরো বছর কেটে গেল। রাজকুমারের বয়স তখন কুড়ি বছর। এই কুড়ি বছরের রাজকুমার বড় হয়ে একদিন একদিন এরকম ধুলো পরিষ্কার করার ওখানে যাচ্ছিল, নিচে গোডাউন বা ওদের যা থাকে ওখানে গিয়ে ঝাড়পোছ ওইসব চলছিল। ওখান থেকে ও খুঁজে পেল সেই পুরনো ছবিটা, আর দেখেই ওটার প্রেমে পড়ে গেল। দেখলো যে কি সুন্দর একটা রাজকুমারী, এত সুন্দর একজন রাজকুমারী। আর নিচে দেখে তারিখ লেখা, কাশীর রাজকুমারী, এত ডেট। তখন বলছে ওই সময় যদি এরকম থাকতো তাহলে এখন আমার বয়সী হবে কেউ, তো আমার আমি একেই বিয়ে করব যদি বিয়ে করি। তখন থেকে সেই কাশীর রাজকুমারী, এই কাশীর রাজকুমার একটা অন্য মুডে চলে গেল। সবাই লক্ষ্য করতে পারলো যে ভাবের পরিবর্তন হয়ে গেল রাজকুমারের। কী সব কবিতা লিখছে, ভালোবাসার কবিতা, অনেক রোম্যান্টিক কবিতা, এটা ওটা। তাই তখনকার যে মন্ত্রী সে ব্যাপারটা টের পেল। সে টের পেয়ে রাজকুমারকে জিজ্ঞেস করলো, রাজকুমার এদিকে শোনো, কি হয়েছে একটু বলো তো, তোমার এরকম এরকম পছন্দ টছন্দ হয়েছে? তখন রাজকুমার ব্যক্ত করলো যে আমার এরকম রাজকুমারী একজন পছন্দ হয়েছে, তাকেই বিয়ে করবো, নাহলে বিয়ে করবো না। রাজ তো মন্ত্রী বললো, ভালো কথা, বলো কে এসে? তখন সে বলছে আমি, সে হচ্ছে কাশীর রাজকুমারী এবং তার এরকম এরকম দেখতে। তোমরা তুমি কোথায় দেখলে? তখন বললে এই তো আমি সেলারে গেছিলাম, ওখানে আমাদের এরকম চিত্র দেখলাম। তখন মন্ত্রী বলল, আচ্ছা চলো দেখি, নিয়ে চলো কোনটা। সে নিয়ে গিয়ে যখন দেখালো তখন মন্ত্রী মনে পড়েছে। মন্ত্রী বলল, রাজকুমার একটু বসো, শোনো মন দিয়ে কি বলছি। তখন রাজকুমারকে স্টোরিটা বলল যে ওই ওটা রাজ কাশীর রাজকুমারী না, ওটা তুমি, ওটা তুমি ছোটবেলায় তোমাকে নাটক করার জন্য এরকম মেয়ে সাজানো হয়েছিল, আর তুমি যার ওই ভালোবাসায় পড়েছো ওটা তুমি। That thou art তত্ত্বমসি, তুমি সেই। এইটা যখন জানতে পারলো, খুব সিম্পল একটা ট্রুথ, এটা জেনে ওর যেন একটা অদ্ভুত আত্মজ্ঞান হলো। দেখলো যেটাকে খুঁজছিল সেটা আমি। এটা একটা খুব সিম্পল জ্ঞান। তখন এটা কিন্তু ওকে দুঃখ দিল না, আবার সুখও দিল না। এটা জাস্ট একটা অজ্ঞানতার পর্দা খুলে গেল। তেমনই এই আত্মজ্ঞানের পর্দা আমাদের খুলে যাওয়া দরকার। আর ঠিক এরকম সিম্পলিসিটির মতো, এটা কোনো সুখের ব্যাপার না, দুঃখের ব্যাপার না। সুখের দুঃখের তো সুখ দুঃখ দুটোই ট্রানজিটারি। একটার সাথে আমার পেট ব্যথা হয়েছে, আমি এইভাবে ভাবি, একটু হাস্যকর লাগতে পারে, আমার পেট ব্যথা হয়েছে, পায়খানা হচ্ছে না, এটা হচ্ছে দুঃখ। পায়খানা হয়ে গেল সুখ, আরাম লাগলো একটা। তাহলে ওই আরামটা কিন্তু সুখ, আর ওই আরামের কারণটাই ছিল ওই দুঃখটা, যেটা পেট ব্যথা হওয়াটা। আবার ওই পেট ব্যথা হওয়াটার আগেও একটা সুখ ছিল, উল্টো পাল্টা খেয়েছি তখন আনন্দ করে খেয়েছি। তাহলে একটার কারণ আরেকটার কারণ আরেকটা, এরকম করে চলবে। আর সেটা খুব বেদনাদায়ক, কারণ কোনোটাই আমার কন্ট্রোলে না। যে বৃত্তিগুলো আমাকে দেওয়া হয়েছিল ইউজ করে, আস্বাদন করে, আনন্দ দিয়ে উপভোগ করতে ওয়ার্ল্ডটাকে, সেগুলোই আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। এগুলো ওরমভাবে কোনোদিন কন্ট্রোলে আসে না, সম্ভব না। শুধু সম্ভব না এটা আমি বলে দিলে তো হবে না, ইতিহাস সাক্ষ্য আছে। তাই এই জ্ঞান যার মধ্যে জন্ম থেকে আছে সেরকম মানুষ খুব কম, আর তারাই হচ্ছে সেই টর্চ বেয়ারার। শুধু জন্ম থেকে না, যাদের পুরো লাইফটাই যেন সেটারই একটা প্রতীক। আমি সেরকম আদর্শকে খুঁজে পেয়েছি আমার আদর্শ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মধ্যে। রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্যদেব, রামকৃষ্ণদেব, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এরকম যেন সেই একই মানুষ বারবার এসেছেন, যারা সকলের মধ্যে সেই আমি যে লুকিয়ে আছে সব কিছুর মধ্যে, তার মধ্যে দিয়ে সেই এক তাকেই অনুভব করে চলেছেন। সেই বলতে পারে, সেই বলতে পারে before the Abraham I am, সেই বলতে পারে আব্রহ্মের স্তম্ভ পর্যন্ত আমি আছি। সেই তার মুখেই ওই আমিটা শোভা পায়। এই যে বেদান্তের এতদিন ধরে এত খোঁজ, এত কিছু, এত কিছু এখনও চলছে, সায়েন্টিস্টরা বার করছে the study of consciousness. বলছে সমস্ত প্রবলেমের কারণ হচ্ছে অজ্ঞানতা। যে অজ্ঞানতাটা হচ্ছে আমরা আমাদের কনসিয়াসনেসের নেচারটা বুঝতে পারি না। প্রতিটা এখন সায়েন্সের ফিল্ড এটার পিছনে ছুটে পড়েছে। সেই কনসিয়াসনেসেরই মূর্ত বিগ্রহ হচ্ছেন সেরকম একটা মানুষ। সেটাকে খুঁজতে হবে, বিচার করতে হবে, তারপরে নিজের সিস্টেমটাকে তদ অনুযায়ী তৈরি করতে হবে। তাই এটা জাস্ট ওইরকম একটা গল্প করার, আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই জন্য আজকে একটা এরকম অন্য ধরনের আলোচনা করলাম। এই বসে একটু আমার নিজস্ব পড়াশোনার কাজ করছিলাম, তার সঙ্গে এটা করলাম। জানি না কেমন লাগবে, জাস্ট একটা ছোট আলোচনা চর্চা।
আগামীকাল সন্ধ্যে সাতটায়, মানে প্রতি শনিবার সন্ধ্যে সাতটায় আমাদের একটা এরকম অনুষ্ঠান হয় যে অনুধ্যান বলা হয়। অনু অনুধ্যানের সামনের পর্ব আসতে চলেছে, প্রতি শনিবার হয়, যেখানে আমি আমি এবং আরেকজন বা অন্য কেউ, দুজন দুজন বা তিনজন এরকম ডিসকাশন চলে নতুন নতুন টপিক নিয়ে। তাই এই সপ্তাহের টপিক সত্য ও মিথ্যা আছে, আপনারা অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। এবং আমাদের ইংলিশ চ্যানেল আছে মাস্টার উইদিন, এবং এটা হচ্ছে Bangla channel master within Bengali. ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এটা জাস্ট একটা এমনি আলোচনা গল্প, আমাদের ইউজুয়াল কন্টেন্ট যেরকম সময় বেরোয় সেরকমভাবে বেরোতে থাকবে। সকলে ভালো থাকবেন এবং এটা নিয়ে বিচার করবেন, নিজের খোঁজটা আমরা যেন বজায় রাখি। বন্দে পুরুষোত্তম।